এখানে শোন,
ক্যামেরার দিকে তাকাবি, ঠিক আছে?
Hello friends, welcome back to our channel.
ওরম নয়, আমি বলছি, তুই এখানে পিছনে। Hello guy hello guys, welcome to my channel. ঠিক আছে, আমার নাম হচ্ছে আচ্ছা hello guys, welcome to my channel Bongal Krishna. আমি হচ্ছি কৃষ্ণা,
আর আমি হচ্ছি শুক্লা।
আমি দিদি ও বোন, ঠিক আছে? তো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের প্রথম ভ্লগ। তো আমাদের ভ্লগ, আমাদের এটা হচ্ছে ইন্ট্রো একটা, ঠিক আছে? ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে দিই। আমার বাড়ি হচ্ছে হাওড়ার আন্দুলে, ঠিক আছে? আর হচ্ছে বলেছি,
হ্যাঁ, আমাকে তাহলে বলতে দে।
তুই বলতে পারবি না, এটা আমি কেটে দেবো। Hello guys, welcome to my channel. আমি বঙ্গাল কৃষ্ণা, তোমরা দেখছো আমি হচ্ছি কৃষ্ণা আর
আর আমি হচ্ছি শুক্লা।
আমরা দুজন হচ্ছি বোন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ। তো কি বলতে হয় আমরা জানি না, এটা নিয়ে আমাদের পাঁচবার ভিডিও বানানো হয়ে গেছে, কিন্তু একবারও হচ্ছে না। এইটা বলছি তো এটা মিস হয়ে যাচ্ছে। তো এটা আমাদের প্রথম ভ্লগ। প্লিজ প্লিজ প্লিজ, এটা আমাদের একটা ইন্ট্রোডাকশন ভিডিও বলতে পারো। চলো আমাদের ইন্ট্রোটা আমরা দিয়ে দিই। তো আমার নাম হচ্ছে, বলে দিলাম, কৃষ্ণা, আর ও শুক্লা, আমার আমি দিদি ও বোন, ঠিক আছে?
আমার নাম হচ্ছে শুক্লা। হ্যাঁ, কিন্তু আমার আগে বিয়ে হয়ে গেছে।
এবার কথা হচ্ছে আমরা কোথায় থাকি, তাহলে আমি বলে দিই, আমরা থাকি হচ্ছে হাওড়ার আন্দুলেতে, ঠিক আছে? এবার আমাদের যে কন্টেন্টটা হবে সেটা হচ্ছে আমরা ফানি কন্টেন্ট বানাই, খুব ভালো লাগবে, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা আমাদের প্রথম ভিডিও, তো প্লিজ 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 ভালোবাসা দিও। আমরা প্রত্যেক দিন,
প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন। তোমরা পাশে থাকলে অবশ্যই আমরা একটু এগিয়ে যেতে পারি।
আর তোমাদের সাপোর্টের জন্য আমাদের প্লিজ আমরা অনেক চেষ্টা করব অনেক ভালো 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 ভিডিও দেওয়ার প্রত্যেক দিন, প্লিজ। তো চলো, টাটা টাটা।
এটা আমাদের ফার্স্ট ব্লগ। টাটা।